আমার বাচ্চারা রে আলহামদুলিল্লাহ আমি ভালোই সময় দিতে আছি। বাচ্চারা স্কুলে খেলাধুলা প্রতিযোগিতা চলতে আছে, সাংস্কৃতিক প্রতিযোগিতা চলতে আছে। বিশাল বড় স্কুল আর অনেক ছাত্রছাত্রী হওয়ার কারণে বিভিন্ন জনের খেলাধুলা এবং প্রতিযোগিতাটি আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন দিনে হইতে আছে, যার কারণে খেলাধুলা আর সাংস্কৃতিক প্রতিযোগিতায় লম্বা একটা সময় কেটে যেতে আছে। আজগা হিফজ শাখার নুরানি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, নাজেরা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং হিফজ বিভাগের বিভিন্ন প্রতিযোগিতা চলব। হুজুরের আগের দিন মেসেজ দিছে যে সকাল আটটার আগেই আইয়া পৌঁছে যাবেন, কিন্তু আমি এটারে গুরুত্ব দিছি না, মনে করছি আটটায় কইছে শীতের সকাল, এত ঠান্ডার ভিতরে খেলা কি শুরু হইব নি। আমি আইতে আইতে সাড়ে নয়টা বাজে গেছে, আইয়া দেখি খেলা চলতে আছে। এদিকে আমার ছোট মেয়েও প্রতিযোগিতা দেওয়ানোর লেগে অক্ষরে প্রস্তুত, ফালোয়ানোর মতো এবারায় সব খুলে লাইছে, খালি গেঞ্জি আর ট্রাউজারটা পরে রয়েছে, মাথাতে একটা টুপি। নুরানি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, নাজেরা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তারার ব্যাংলাপ দৌড়টি হয়, অন্যান্য খেলা হয়, কিন্তু প্রথম বর্ষের খেলা আর হয় না। একবার এক কোনাত খেরিয়ে চাইতে আসি, আরেকবার আরেক কোনাত যাইয়া খেরিয়ে চাইতে আসি, বিরক্ত লাগলে কোনো সময় বইতে আসি। বাচ্চারাও কতক্ষণ পরে পরে কইতে আসে আমার খেলাটা কোন সময় শুরু হইব, আমার খেলাটা কোন সময় শুরু হইব। এর ভিতরে নুরানি দ্বিতীয় বর্ষের ব্যাংলা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে তারা যাইতে আছে, এটি দেখতে ভালাই লাগতে আছে। ছাত্র বেশি হওয়ার কারণে তারা এই খেলাটারে তিন ভাগে ভাগ করছে। তিন গ্রুপেতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারারে আবার প্রতিযোগিতা দেওয়া হয়েছে। হ্যান থেকে তিনজন বাচ্চা তারারে পুরস্কার দিছে। আমার ফলাটা এবার কইতে আছে, আব্বু আমার খিদে লাগছে, আমার কিছু খাওয়াও। আমি সরল মনে তারে লইয়া বার হয়ে গেলাম গা, যেহেতু খেলা তারটা শুরু হইতেছে না, তারে খাওয়াই আনি। তারে লইয়া বার হয়ে গেলাম গা, কইলাম যে ঝালমুড়ি খাবিনি, কয় যে না খাইতাম না। কইলাম যে এন বুট আছে খাবিনি, কয় যে না খাইতাম না, আমারে রাস্তার হেফারে লইয়া চলো। এবার তো আমার নাইয়াটা সিফা দিয়া লাইছে, কারণ আমি জানি তারে রাস্তার হেফারে লইয়ে গেলে আর দোকানটির সামনে এত এত বিস্কুট চিপস এটি ঝুলে না দেখলে তে আমারে কষাই লইব। দোকানদারটিও এই সমস্ত ফলাফানের জিনিসটি দোকানের সামনে আইনা ঝুলাই রাখে যাতে ফলাফানে চায়। মাঝে মধ্যে মনে কয় গোলামের ফুতাইতেরে নিয়া আম্বিয়ার মার হেনের ডেকটার ভিতরে গরম হেনের ডেকটার ভিতরে সুবা দিয়ে আনি। আবার চিন্তা করি এটা তো তারার ব্যবসা, তারা তো কাস্টমারের আকৃষ্ট করানোর লেগে চেষ্টা করবে, এটি বেচা তারা ইনকাম করে। যাই হোক তারে লইয়া গেলাম, বহু চেষ্টা করলাম একটা ক্রিম বন খাওয়াইতে, না তে ক্রিম বন খাইতো না। তে একবার কয় এই শীতের ভিতরে তারে আইসক্রিম লইয়ে দিতাম, একবার কয় কিন্ডার জয় লইয়ে দিতাম, একবার কয় বেলুন লইয়ে দিতাম। এত চেষ্টা করে তারে বনজন খাওয়াইতাম পারছি না, কইছি যে তোমারে আর কিছু কিনে দিতাম না। তে গেছে রাগুইয়া, এনে আমার টানাটানি শুরু করে দিছে, কান্দাকাটি শুরু করে দিছে, তে আর কিছু খাইতো না, তারে লইয়ে যেতাম গা। কি আর করন ফার করে লইয়ে গেলাম গা আবার খেলার ভিতরে। তে মনটা খারাপ করে বইয়ে থাকে, এন বইয়ে থাকে, হেন বইয়ে থাকে। তার ফেটটার যখন ভোগ ঠিক মতো লাগছে তখন তে রাজি হয়েছে তে বন খাইব। এরপরে যাই তারে ক্রিম বন কিনে দিলাম। এর ভিতরে আরো বিভিন্ন খেলা হইতে আছে, কিন্তু তার খেলা আর হয় না। পরে এক হুজুরে জিগেলাম, নুরানি প্রথম বর্ষের খেলা আজকে আসেনি? কয় যে না, এটা তো সকালবেলা হয়ে গেছে গা, আর আগামীকালকে। মাথাটার জন্য একটা বাস পড়লো।
যাই হোক, এরপরে আবার বর্মিয়ার দীর্ঘলাভ প্রতিযোগিতা শুরু হইল। এবার লেগা খেরে রইলাম। আমি জানি এবার দীর্ঘ লাফে তেমন একটা কিছু করতে পারতো না, তারপরেও তার উৎসাহ দেওয়ানোর লেগা খেরে রইছি। লাভ দিয়া আইয়া পড়ছে, এবার আর কোনো কিছু হইছে না। যাই হোক, আমরা তিন বাপ্পুতে এবার স্কুল থেকে চলে এলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনার লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।